নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ইংরাজি ইংরাজি একটি বিদেশি ভাষা হলেও ইংরাজি কিন্তু আমাদের বর্তমান জনজীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে। তা সে চাকরির ইন্টারভিউ থেকে শুরু করে ভিসা ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে। তাই আমাদেরকে ইংরেজি ভালো না বাসলেও ইংরেজিটা কিন্তু শিখতে হবে, আর শিখতে গেলে ইংরেজিটাকে ভালোবাসতে হবে, নিজের করে নিতে হবে। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা হয়তো দেশেতে বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছেন। বাংলা মিডিয়ামে পড়াশুনো করার ফলে আমরা হয়তো ইংরেজি কম বেশি সকলেই জানি, কিন্তু যখন আমরা ইংরেজি বলতে যাই তখন হয়তো সঠিক সময়ে সঠিক তথ্য পাই না, সঠিক ওয়ার্ডস পাই না, কোন জায়গাতে কি টেন্স বসবে কি ভার্ব বসবে সেই নিয়ে অনেক সময়তেই আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। এই সমস্যাটা কিন্তু আমারও ছিল। আমিও বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি। বাংলা মিডিয়ামে পড়াশুনো করার পরেও আজকে বর্তমানে আমি আমেরিকাতে বসবাস করছি। আমেরিকাতে আসার পরেও আমারও কিন্তু ইংরেজি ভাষা নিয়ে বেশ কিছু সমস্যা ছিল, বিশেষ করে আমেরিকান অ্যাকসেন্ট, সেটা বুঝতে আমার কিন্তু অনেক দিন সমস্যা পোয়াতে হয়েছে। কিন্তু আজকে আমি ধীরে ধীরে আমেরিকান অ্যাকসেন্ট বুঝতে শুরু করেছি এবং আমেরিকানদের সাথে রীতিমতো গল্প করতেও অভ্যস্ত হয়ে পড়েছি। কি করে আজকে আমি ইংরেজি ভাষার এই জড়তাটা কাটিয়ে উঠলাম, কি করে আজকে আমি আমেরিকানদের সাথে এক টেবিলে বসে খাচ্ছি, তাদের সাথে গল্প করছি কীভাবে, তার জন্যে ছোট ছোট কিছু টিপস আজকে আমি আবান্তিকা শেয়ার করব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে অনেকেই বলেন ইংরেজি ভাষায় বলতে গেলে যা জানেন সেটাই ভুলে যান, কি বলবেন ভেবে উঠতে পারেন না।
কিন্তু
আজকে যাদের এই সমস্যাটা হয় তাদের জন্যে আমি দেব পরপর চারখানা হ্যাক। আমার এই হ্যাকগুলো যদি আপনারা ফলো করতে পারেন, আশা করি আপনারা যখন কথা বলতে যাবেন তখন আর যা জানেন সেটা হয়তো ভুলে যাবেন না। তাহলে আসুন শুরু করা যাক আজকে নাম্বার ওয়ান। প্রথমেই আপনাকে ভাবতে হবে ইংরাজি কোনো বিদেশি ভাষা নয়, ইংরাজি আপনার নিজের ভাষা। তাই আপনি সারাদিনে কি করছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, সমস্ত কিছু ইংরেজিতে ভাবা শুরু করুন। যেরকম I am going to school, I am eating snacks, I am watching movie, এই সমস্ত কিছু আজ থেকে আপনি ইংরেজিতে ভাবুন। ইংরেজিতে ভাবার ফলে দেখবেন যে আপনাকে যখন কথা বলতে যাচ্ছেন তখন জড়তা কাজ করছে না, যখন আপনি কথা বলতে যাচ্ছেন তখন আপনার মনে এটা আসছে না যে আশপাশের মানুষজন কি বলবে। আপনি ইংরেজিতে ভাবা শুরু করুন, ইংরেজিতে কথা বলাও পারলে কিন্তু আপনাকে আজ থেকেই শুরু করতে হবে। তাহলে কিন্তু অতি অল্প দিনের মধ্যে আপনার ইংরেজি ভাষার প্রতি একটা কনফিডেন্স আসবে এবং ইংরেজি ভাষার প্রতি কিন্তু এই জড়তাটা কেটে গিয়ে ইংরেজি ভাষাটাই কিন্তু আপন হয়ে যাবে।
নাম্বার
টু হ্যাক, আমি সারাদিনে কি কি করলাম? আমি সকালবেলা স্কুলে গেলাম, স্কুল থেকে এসে মাঠে খেলতে গেলাম, খেলার পরে পড়তে বসলাম, পড়ার পরে বন্ধুদের সাথে গল্প করলাম, তারপরে মোবাইল দেখলাম। এই সমস্ত কিছুটা আমার আজকের দিনলিপিটা দিনের শেষে আমি পনেরো মিনিট ধরে আয়নার সামনে দাঁড়িয়ে বলবো।
যদি বাড়িতে ধরুন আয়না থাকছে না, তাহলে আর উপায় কি? আমার হাতে তো মোবাইল ফোন রয়েছে, মোবাইল ফোনেই রেকর্ড করব এবং সেটা আমি শুনবো যে আমি কি বললাম, নিজের ভুলটা নিজে আবিষ্কার করার চেষ্টা করব। তাহলে আজকে যে ভুলটা বললাম কালকে হয়তো আর সেই ভুলটা হবে না। তাই এই প্র্যাকটিসটা কিন্তু আমাকে পনেরো মিনিট ধরে প্রত্যেক দিন কিন্তু করতেই হবে। হ্যাক নাম্বার থ্রি, আমরা আমাদের সারাদিনে অজস্র সময় আমরা ফেসবুক স্ক্রল করি, ইনস্টাগ্রামে রিল দেখি বা আমরা ইউটিউবেতে অযথা স্ক্রল করে যাই। সেই সময়টা আজকে কিন্তু আমাদের কোনো কাজে লাগাবো, মানে আমরা ইংরেজিতে পডকাস্ট চ্যানেল দেখব। দেখবেন ইউটিউবে অজস্র পডকাস্ট চ্যানেল রয়েছে, সেই পডকাস্ট চ্যানেলগুলোতে যারা স্পিকার আসবেন তাদেরকে আমরা ফলো করব। তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অ্যাকসেন্ট, তাদের প্রোনাউন্সিয়েশন, তারা কিভাবে গ্রিট করছেন, তারা কি প্রশ্নের কিভাবে উত্তর দিচ্ছেন, এই সমস্ত কিছু কিন্তু আমরা ফলো করব। তিনি যদি কোনো মোটিভেশনাল স্পিকার হন তার থেকে কিছু শিখতে পারি, বা তিনি যদি কোনো সেলিব্রিটি হন তাহলে তার থেকেও এমন অনেক কিছু কিন্তু আমরা জীবনে শিখতে পারি। কিভাবে ইংরেজি স্পিকিং করতে হয়, কীভাবে তে পাবলিকলি ইংরেজিতে কথা বলতে হয়, সেই সমস্ত কিছু কিন্তু আমরা পডকাস্ট থেকে শিখতে পারি। এবং সেইগুলো ছোট ছোট যে সমস্ত টিপস আমরা শিখলাম সেগুলো দিনের শেষে আমাদের যদি সম্ভব হয় আমরা একটা নোট বইতে মেনশন করে রাখবো, কিন্তু সেটা মেনশন করে রাখলে হবে না, আমাদেরকে কিন্তু মাথায় সেগুলোকে আত্মস্থ করতে হবে। তবেই কিন্তু আমরা পরবর্তী জীবনেতে ইংরেজিতে একদম সুদক্ষভাবে কথা বলতে সক্ষম হয়ে উঠব।
Number four
hack, এই হ্যাকটি কিন্তু একটি মজার হ্যাক। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছেন বা ধরুন ভিসা ইন্টারভিউ দিচ্ছেন বা কোনো কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা সবাই এক জায়গায় জড়ো হব। যদি বা এক জায়গায় নাও জড়ো হতে পারি তাহলে আমরা ভিডিও কলে দিনের একটি নির্দিষ্ট সময় আমরা একসাথে অ্যাড হব এবং তখন আমাদের মধ্যে একটি ডিল থাকবে যে অনর্গল পনেরো মিনিট আমরা যা গল্প করব ইংরাজিতেই গল্প করব। বাই চান্স ভুলেও কেউ যদি একটি বাংলা শব্দ বলে ফেলেন তাহলে তার পয়েন্ট ডিডাক্ট হবে। এবার যার সবথেকে বেশি পয়েন্ট মাইনাস হবে তাকে ফাইন পে করতে হবে। কি ফাইন? তাকে হয়তো একদিনে দশ টাকার কাউকে চিপস দিতে হলো বা দশ টাকার চকলেট দিতে হলো বা একদিনে ট্রিট দিতে হলো। এটা জাস্ট একটা মজার গেম। কিন্তু এইভাবেতে পনেরো মিনিট ধরে যদি আমরা প্রত্যেক দিন বন্ধুদের মধ্যে এরকমভাবে খেলার ছলে যদি ইংরেজিতে কথা বলি, দেখবেন আমাদের মধ্যেও কিন্তু English যে স্পিকিং পাওয়ার সেটা কিন্তু অলরেডি কিন্তু ব্রাশ আপ হবে। বর্তমানে আমি ইংরেজি ভাষাতে কথা বলতে সক্ষম হয়েছি, ইংরেজি ভাষার প্রতি একটি ভালোবাসা এসেছে। কিন্তু এককালে আমিও যখন বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি, ইংরাজি ছিল আমার কাছে ভীষণ ভয়ের একটি বিদেশি ভাষা। ইংরেজি ভাষার প্রতি আমার কনফিডেন্স ছিল না, ইংরেজিতে কথা বলতে গেলে আমি অক্ষম হয়ে পড়তাম। কিন্তু আজকে আমি ইংরেজি ভাষাটিকে ভালোবেসেছি, ইংরেজি ভাষাটিকে আত্মস্থ করেছি। আমি যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হওয়ার পরে ইংরেজি ভাষাটিকে আত্মস্থ করে ভালোবাসতে পারি, তাহলে আপনারাই বা কেন পারবেন না? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ছোট ছোট কতগুলি হ্যাক, যার মাধ্যমে আমি আমার ইংরেজি ভাষাটিকে ব্রাশ আপ করেছি।
আশা করছি এই টিপসগুলো দেখে আপনারাও উপকৃত হবেন এবং কেমন উপকৃত হলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।